আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যতদিন পর্যন্ত পর্যন্ত বান্দার অন্তরে আসবে না ততদিন নবীও যদি বায়ান করে কালেমা মুখে আসে না যেই নবীর চেহারার দিকে একটা নজর দিলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী যেই মায়ার নবীর চেহারা এত সুন্দর একটা নজর দিলে যেই নবীর মোহব্বতের জাহান্নামেরা গুঙ্ঘা হারাও। আম্মাজান আয়ে শারদী আল্লাহ তা আনা আংহা বলে এর আমি একদিন সন্ধ্যা বেলা রাতের আধারে সুই নিয়া সুতা নিয়া সেলাইয়ের কাজ করতেছি হঠাৎ বাতি নিভে গেল তেল নাই হাতের থেকে সুইটা পড়ে গেল অন্ধকার আমি বসে থাকলাম এশান নামাজের পরে আমার ঘরে আমার রুমের মধ্যে সূর্য উদিত হলো রহমতের নবী মায়ার নবী যখন আমার হুজরায় তা শ্রীফ রহমতের নবীর চেহারা মোবারকের আলোতে আমি খুঁটির গোড়ায় চিকন সুইটা খুঁজে পেয়েছি ওগো নবীর উম্ম তেরা দিশাহ দিশে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে প্রসেরত মিজানে নবীনে কে তরবে পুঁসের তো মিজানে উম্মতের কান্ডারি নবী কাদ উম্মতের লাগি এখন নবীজি শুয়ে মদিনার পানে نوبي بني كي ترى ميزاني نوبي بني كي ميزاني وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى الله رضا لط دريا هشام دوار কেন বলে আল্লাহর আদালত কেমন আল্লা হবে আল্লাহর আদালত ও এলাকার মা বোনেরা ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা আল্লাহর আদালতের ভয়ে নবীর চোখে পানি আল্লা ভয়ে সাহাবাই চোখে পানি আমি মালিকের দরবারে দাঁড়াইয়া হিসাব দিব রহমতের নবী বিদায় বিদায়ের আগে নবী বলেন এই সাহাবাই কেরা কোন দিন হায়াত শেষ হয়ে যাবে বলা যায় না হায়াতের কোন গ্যারান্টি নাই নবী বাথরুমে গেলেন বাথরুম থেকে বের হইলেন বের হইয়া নবী মাটিতে তায়াম্মুম করলেন সাহাবী ডাক দিয়া কয় রাসূল ওই মাঠের কোনায় পানি দেখা যায় আপনি ওখানে গিয়ে ওযু করবেন পানি থাকলে তো আর তায়াম্মুম চলে না কি সভাপতি যদি থাকে সহসভাপতির কোনো কাজ লাগে না নবী বললেন সাহাবি আমিও দেখতেছি পানি মাঠের কিনারায় কিন্তু বলো ওই পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি আসেনি পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই এই জন্য তাই করে নিলাম ওখানে যাইয়া আবার আমি অজু করে নিব আমার আল্লার আদালতের ভয় নবী বললেন ও সাহাবাই কেরাম কোন দিন চলে যাব বলা যায় না আমার কাছে কোনো কারো হব যদি পাওনা থাকে তাড়াতাড়ি আদায় করে না করে না আমার ছাত্রদেরকে যদি বলি বাবারা আমার কাছে যদি কিছু পাওনা থাকো নিয়ে না তো দুই স্যার পাঁচ দশ টাকা থাকলে এটা কেউ চাইবে নবী বললেন কারো হক থাকলে নাও আসামির কাজ করায় দাঁড়ানো যেন না লাগে সাহাবায় কেরাম চুপ হয়ে গেলেন নবী কি বলে এগুলো লজ্জার কথা কিছু পাইলেও তো নবী এগুলি কেউ বলবে না কিন্তু দূর সাহসী একজন সাহাবি দাঁড়ায় গেলেন দাঁড়াইয়া বললেন ইয়া রাসূলুল্লাহ একদিন আপনি আমার শরীরে একটা টাচ করেছিলেন এমনিতে একটা টাচ করেছিলেন হালকার উপরে নবিকা তাহলে এটা তো আমি এমনি করেছি ঠিক আছে তুমি এটার প্রতিশোধ নিয়ে আনো সাহাবাই কেন তো আগুন হয়ে গেছে এত বড় দুঃসাহস নবী কইছে আর দাঁড়ায় গেছে নবী বুঝতে পেরেছেন তোমরা গরম হইও না তাকে আসার মতো রাস্তা খুলে দাও রহমতের আপনি আমার শরীর টাচ করেছিলেন আমার শরীরে কোন জামা ছিল না খালি গায়ে ছিল নবী কত সরল নবী মসজিদে বয়া রয়েছে একটা জামা গায় এক বাচ্চা আইসা কয় আমার বুড়া মা এটা জামা চাইছে নবী কয় নাই যাও গুইরা আবার আইছে বাচ্চা আইসা বলে আমনের গায়ে যেটা আছে না এটা চাইছে নবী গায়েরটা খুলে দিয়ে দিস দিয়া নবী খালি গায়ে বইরিস বেলাল তো আজান দিতে আয়শা দেয় সর্বনাশ নবী খালি গায়ে বসা আল্লাহ আয়াত নিয়ে পাঠাইছে সূরা বনি ইসরাইল নবীকে গিয়া বলো এত বেশি হাতকে প্রসারিত না করে যে নিজে নিশ্চয়য়া থাকবে লজ্জা পেতে হবে আবার এত বেশি হাত আটকাইয়া যেন না রাখে যে মানুষ তাকে কৃপণ বলে দোষারোপ করবে সাহাবি বলে আপনি যখন আমার শরীরে টাচ করেছিলেন আপনার গা ছিল খালি নবী বলে ঠিক আছে তো আমিও জামা উঠাই নবী পিছন থেকে জামাটা উঠাচ্ছেন সাহাবি একটা দৌড় এত জোরে দৌড়াইয়া পেছন দিকে ঘুরিয়া নবী যখন জামা উঠাইছেন নবীর গর্দান মোবারকের নিচে একটা মোহরে নবুত সাহাবি দৌড়াইয়া মোহরে নবুয়ত চুমা খায়া ওইরা গিয়া কয় নবী মাফ করে দেন বেয়াদুবি করে ফেলেছে নবী কয় সাহাবি কি করলি জান্নাত ওয়াজিব করে ফেললি জান্নাত ওয়াজিব করে ফেলেছো মোহরে নবুয়তে চুমো দিয়েছো রহমতের নবী আমার তার হাতে গড়া সাহাবি আবু বাকার নবী নাই খেলাফতের দায়িত্বে আবু বাকার বসে আছে আল্লাহর আযাবের ভয় আদালতে হিসাবের ভয় নবীвален আমার হুজরার পাশেই তো মসজিদে নববী আমি এশান নামাজ পড়ে ঘুমাই আমার চোখ বন্ধ আমার অন্তর ঘুমায় না রাতের গভীরে হঠাৎ আমার কানে আওয়াজ আসছে কে জানো মসজিদের ভেতরে কাদের রাতে রাদের গভীরে আমি ঘুম ভেঙ্গে গেল আমি উইঠা নিচে নামলাম বের হইয়া দেখলাম এই গভীর রাতে মসজিদের মধ্যে কেন কান্নার আওয়াজ কে কোন বিপদেশ

অথচ তার আমল কত সুন্দর কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর নামাজ কত সুন্দর কত সুন্দর এরপরেও যদি তারা কান্না করে তাদের তুলনায় তো আমাদের কোনো নামাজ নাই এখলাস নাই তাকুয়া নাই আমল নাই ইমানো নাই কিছুই নাই তাদের হিসাবে আমাদের তো গলায় রসি লাগায় কান্না করা দরকার অথচ আমাদের চোখে পানি নাই কেউ কান্না করলে তাও দেখতে পারি না বড় দুঃখ খেলাফতে আবু বাকার আছেন রাষ্ট্র পরিচালনা করেন বিবি সাহেব একদিন বললেন ও খলিফতুল মুসলিম আমার মিষ্টি খাইতে মনে চায় দেখেন আল্লাহর ভয়ে চান্দা বাজার ধান্দা দেশটারে নাপাক করে ফেলেছ চান্দাবাজি আর ধান্দাবাজি করে এদের থেকে ওলামায় হাতে নিতে হবে এই রাজনীতির ময়দানকে পবিত্র করার জন্য কারণ নাপাক মানুষের দেমাক দিয়া কোনদিন নাপাক পবিত্র জমিনকে পাক করা যায় না অপবিত্র জমিনকে পাক করা যায় না এখানে পবিত্র মেধা লাগবে আল্লাহর ভয় লাগবে আর আপনারা নাক টেনে ঘুমান দেশা দিন দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় চুরি চালায় খারাপ স্বাধীন মুসলমান স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে মুসলমান তো নিশ্চিন্তে স্বাধীন বলে ঘুমাবে স্বাধীন এদেশের জমিনে কোরানের বয়ান করবে উলামায়ে کرام সুতখরবে নামাজির থেকে অনুমতি লাগবে না যেদিন এদেশের মানুষ দিব্য আরামে ঘুমাবে নিশ্চিন্তে স্বাধীন আমিন এই মসজিদ আর মাদ্রাসার কমিটিতে সুতখরবে নামাজি থাকবে না যেদিন তুমি এখানে স্বাধীন স্বাধীন বলো ঢাকার শহরে মহিলারা সাংবাদিক সম্মেলন করে আর বলে আমার দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই কাফনের কাফর নিয়ে রেডি থাকো আবার যুদ্ধ হবে আবার ডাক আসবে আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমান জীবন একবার দেয় না বারবার দেয় জালেমের বিরুদ্ধে আল্লাহ সবাইকে হেদা দান করুন কার পিছনে ঘুরো কার পিছনে ঘুরে ঘুরে কার নামাজ সে তোমার আপন বন্ধু না স্বার্থে আঘাত লাগলে সদস্য দল থেকে সদস্য পদের নাম কাটবে না কল্লা কেটে ফেলবে আল্লাহ আল্লাহে মানুষের কর মানুষের ব্রেনকে আইওয়াশ করে রাখছে ধর্ম আর রাজনীতি আলাদা রসুল রাষ্ট্র চালান নাই আলাদা কেন সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন ছিলেন না এ ঘটনা কোরানে নাই কেন বলেন ইসলামের রাজনীতি নাই কোরানে রাজনীতি নাই হা আপনার ছান্দাবাজি আর ধান্দাবাজি ইসলামে নাই ইসলামে কি আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে ইসলাম কি বলে কর্মচারী কাজ করবে ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও আবু বকর রাষ্ট্র পরিচালনা করেন বিবি বলে মিষ্টি খেতে মনে চায় আবু বকর বলেন ও বিবি ক্ষমা করে দাও মিষ্টি খানোর মতো আমার কাছে টাকা নাই পুরো রাষ্ট্র চালায় বিবি চুপ গেছেন কিছুদিন পর আবু বকর সিদ্দিক তা আলা আনহু স্ত্রী কিছু টাকা হাতে দিয়া বললেন ও খলিফাতুল মুসলিমিন আপনার কাছে টাকা নাই বলেছে না আমি আলাদা কিছু টাকা দিয়েছি হেদিয়া মিষ্টি এনে দেন আবু বকর কয় এই টাকা পাইছো কই हमने কইবেন নি বউ টাকা দিলে কই পাইছো আমনে কইবেন এটি জিগানোর দরকার নেই চুরি করে আইনে দিল শকোর হাজার বার বলবেন তোমাকে ধন্যবাদ রো মাঝে মাঝে আরো আইনু চুরি করিয়া হলো আনবা কোনো তোমার টেনশন নাই আর আবু বা বলে ওই বিবি এই যে টাকা তুমি দিয়েছো কোথায় পেয়েছো আল্লার ভয় কাকে বলে দেখেন বিবি বলে আপনি যে মাসে মাসে বেতন নেন না ওই বেতনের টাকা থেকে আমি কিছু ধরে ধরে এটা জমাইছি আবু বাকার কি বলে তাহলে তো বুঝলাম আমার বেতনের অংশ থেকে এই টাকাগুলো না হলেও সংসার চলে তো আগামী মাস থেকে আমি এই টাকা কমায় নেব বেতন থেকে এর নাম তাকুয়া এর নাম আল্লাহর ভয় হরকে দারত খৌফে হক তার দিল মত জন্নতুল মেহত আবু বাকার জান্নাতের সার্টিফিকেট পাইছেন নবী বলেন জান্নাতের সার্টিফিকেট পাইয়া আবার কাঁদেন কেন আবু বাকার বলেন ইয়া রসুল আল্লাহ আপনি তো হাসরের কঠিন বয়ান করেছেন হাসরের ময়দান বড় ভয়ঙ্কর হবে ওই দিন সব নারী আর উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার উপরে নেমে আসবে জমিন হবে তামা জাহান নামের আগুনের গর ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লীলা হিল আল্লাহ এতটা রাগাংিত আওয়াজ দিবেন যে হাসুরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবু বরকার বলেন ইয়ারাসূল আল্লাহ নবীরা পর্যন্ত কান্না করবেন সেই দিন আপনিই বয়ান করেছেন হাসুরের ময়দানের ভয়ঙ্কর হালাত দেখে যে নবীদের গুনা নাই তারাও কাঁদবেন মুসা নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কাঁদবেন আদম নবী কান্না করবেন উম্মতেরা পাগলের মতো ধরাবে সুপারিশের জন্য কোন নবী সুপারিশ করবেন ও রাহমতের নবী আপনিই bayan করেছেন আম্মা যায়নাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবীজির মাঝে মাঝে দেখতাম আমার রুমের মধ্যে বসে নবী গুনগুন করে কান্না করে আমি আয়েশা ছয় বছরে আমার নবীজির সাথে বিয়া হলো নয় বছর বয়স আমি নবীর ঘরে আসলাম আমার আঠারো বছর যখন বয়স হয় নবী দুনিয়া থেকে চলে গেলে আমি নবীরে কান্না করতে দেখলে ভয় পাইতাম আমার এই অল্প বয়সের কারণে না জানি কোন দুবি হয়ে যায় আমি বারবার জিজ্ঞাসা করতাম উভয়ের নবী আপনি আমার রুমে বৈশা কেন কাঁদে নবী বলেন আয়েশা আমি দুইটা কারণে বেশি বেশি কান্না করি এক আমার জীবনের একটা অধ্যায় ছিল বড় কান্নার অধ্যায় দুখের অধ্যায় তুমি দেখো না এর আমার মক্কার মানুষ আমারে আরামে ঘুমাইতে তাই না আমার চতুর্দিক থেকে আক্রমণ আমার শরীরের মধ্যে পাথর আমার কাটা ওই কঠিন দুঃখের সময় আমার আপন একজন সহধর্মিনী ছিল খাদিজা ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়সা খাদিজার কথা মনে পড়লে চোখের পানি চলে আসে হাসরের মাঠের কথা যখন মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি কেয়ামতের ময়দানে আমার মাওলা এত রাগান্বিত হবে ওই দিন আমার উম্মতের কি উপায় নবীরাও কান্না শুরু করবেন আমার উম্মতের কি উপায় হবে ঈশা নবীও কাঁদবেন মুসা নবীও কাঁদবেন বড় বড় জলিল কদর পায়গম্বরেরা কান্না করবেন আম্মা জান আয়সা বলতেন কি হালা তুই কেমতে নবী বলেন আয়সা সর্বশেষ উম্মত গুলো আমারে তালাশ করবে আম্মা জান বলেন নবী আপনাকে কই পাইবে উম্মতেরা নবী বলেন আয়সা আমি আমার মাওলার কুদরাতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করবো নবীরা কাঁদবেন আর বলবেন আল্লাহ আমার উপায় কি হবে আর আমি মোহাম্মদ কান্না করে একবারও নিজের কথা বলবো না আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার উম্মতের বাঁচাও আমার উম্মত যেন নামে না যায় আমার উম্মত যদি নামে যায় আমি জান্নাতে যাব না আমার কান্না দেখে আবার আল্লাহ বলবেন ও নবী কাঁদবেন না আপনি মাথা উঁচু করেন উম্মত গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান আমি আমার উম্মত গুলো বেসে বেসে জান্নাতের দিকে হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাবো আম্মা জানায়সা বলেন ইয়া রাসূলুল্লাহ কোটি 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 মানুষের ভেতরে উম্মতের চিনবেন কি করে নবী বলেন ও আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওজু বানাইয়া আদায় করবে কেয়ামতের দিন তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মতগুলো হাউজে কাউসারের কিনারায় নিয়া লাইনে দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিব আমার উম্মতেরা পানি পান করবে পিপাসা থাকবে না আমার উম্মতেরা কাউসারের পানি পান করে করে এভাবে জান্নাতের পথে গিয়া বসবে এক পর্যায়ে দেখবো আমার উম্মত লাইনে এখনো বাকি তবে মাঝখানে পর্দা পরে গেছে আমি জিজ্ঞাসা করবো সাহাবাহ তাকে পর্দা ফালাই না কেন উম্মত কি শেষ বলে না ফালাইলা কেন ফেরেস তারা বলবেন আল্লাহ রসুল এই যে উম্মত গুলো বাকি আছে এরা সব ভেজাল আপনার সুন্নতের তারা জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই কেউ নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় না যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও পাগড়ি পরে নাই যারা পাগড়ি পড়তো তাদেরও পছন্দ করে নাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ আদায় করতো তাদের তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা জিকির করত তাদের পছন্দ করে নাই মায়ার নবী বলেন আমি তখন রাগান্বিত হয়ে বলবো সোহ কন ক বেগ বেগে যা উম্মত আমি তোমাদের নবী না তোমরা আমার উম্মত না দাবি করি না ওই সময় আবু বাকার কাদিনিয়া রাসুল্লাহ হাসুরের ময়দানে যদি নবী তারা দেয় আমার আল্লাহ গাইবে আওয়াজ দিবে জাহান নামের ফেরেস তারাই নাভরমানগুলোরে ধর জাহান নামের হ্যান্ড লাগায় দেয় জাহান্নামের নামের হান কাপ লাগয় টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওসি কল্লাধি না কাফারু ইলা জাহান নামা সুমার হাত্তা ইদাজা উহা ফুতিহাত আবু আবুহাওয়া কল। জাহান আগুনের গরমে চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ও আল্লার বান্দারা ও যুভে। স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই ব্যবসা করো বাধা নাই তুমি ওখানে তাই কে নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া চলো নামাজ পড়ো আর আল্লাহর কাছে গুনাহ থেকে তওবা করো তুমি যদি গুনাহ মুক্ত হয় নামাজ পড়ো চাকরিও যাবে না ব্যবসাও যাবে না লেখাপড়াও যাবে না তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো কত আল্লাহর বান্দা জেনারেল লাইনে থাকে গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো কত গোলাম চাকরি করে রে বারমি পুলিশ বিডিআর ও সি ডিসি এসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার বলো তুমি কেন নামাজ পড়তে পারো না এখনো সময় আছে তওবা করে নাও ও পর্দার আড়ালে আম্মা জানেরা আপনাদের জীবনটা তুই যে ধন্য আপনারা নবীদের মায়ের মতো দামি মা আপনারা সাহাবাইক রামদের মায়ের মতোই তো দামি মা আপনাদের তোমার মর্যাদা আল্লাহ দান করেছেন আপনারা তো হাফেজ আলেমের মায়ের মতো মা আপনার তো ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা বড় দামি নারী আপনারা মতো আল্লাহর দুশমন ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো দামি আসিয়া আই ফেরাউনের ঘরে থাকিয়া আল্লাহর পেয়ারা বান্দি হয় কবরে চলে গেছেন রহমতের নবী বলেন কেয়ামতের ময়দানে আমার সাথে আসিয়ার সাথে জান্নাতে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার মতো কত মা এখনো আছে মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল খেয়ানত করে না বা সপ্ত নামাজ পরে বেপর্দায় চলে না সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে এরে আম্মা জানেরা আপনারা যদি চেষ্টা করতেন স্বামীর মাল হেফাজত করতেন আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতেন আর বলতেন স্বামী আমার নামাজ পড়ো আর হালাল ভাবে কামাই করো হারাম টাকা খেয়ে আমাদের রক্ত নাপাক করতে চাই না সন্তানের রক্ত নাপাক করব না আপনি যদি চেষ্টা করতেন ইনশা আল্লাহ আপনার স্বামী দিনের পথে চলে আসত আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাইতেন ডাক্তার হইয়াও সন্তান কোরআন তেলাওয়াত করে মায়ের জন্য দোয়া করতে ভুলতো না এখনো সময় আছে তৌবা করেন ও পর্দার মা জীবনে আর বেপর চলবেন না নামাজ সারবেন না স্বামীর মালের খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার কলিজার যুবক এখনো সময় আছে তো করে নাও আল্লাহ রাজাবের ভয় অন্তরে জমা করো জীবনে আর কোনো দিন দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপর চলবা না মা বাবার দোয়া নিয়া থেকে বেঁচে থাকবা শিক্ষকের দোয়া নিয়া চলবা কেরামের দোয়া নিয়ে চলবা তরিকা মেনে চলবা তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনাফে কি যদি অন্তরে না থাকে দুর্বলতা না থাকে তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন